ওই যে একটা কথা ছিল না, সে সকালবেলার খাবার কখন করো? ওই দুটো তিনটে।
হ্যালো এভরিওয়ান, তো অনেকদিন পর আবার ইউটিউব ভ্লগ করছি। অনেকদিন করা হয় না, শুধু ফেসবুক ইনস্টাগ্রাম করা হয়। তো আজকে আমি ভাবলাম আজকে ইউটিউব ভ্লগ করা যাক। সর্বপ্রথম আমার নেলস দেখো তোমরা, আমার যাই হোক আমি নেলসে ঢুকে গেছি কি কথা বলতে বলতে। তো আজকে হচ্ছে আমি ভ্লগ করবো, তো তোমরা সারাদিন কি কি করবো তোমরা দেখতে থাকো। আমার বর এখন ঘরের কোনো কাজ বাজ না করে কোথায় বেরিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছ তুমি? আমি বলছি কোনো কাজ করছো না তুমি।
তো এখন গ্যাস না ভরে নিয়ে আসলে তোর খাওয়া হবে না শালা। কোনো কাজ করছে না, নিজে শালা বারোটা একটার সময় ঘুম দিয়ে উঠে আবার বেশি কথা।
ঘরের বউরা বারোটার সময় উঠবে না তো কারা উঠবে? তোমরাই কমেন্টে জানাও যে ঘরের বউ বারোটার সময় উঠবে না ঘরের মেয়েরা বারোটার সময় উঠবে, তোমরাই বলো। এই যে চলে আসছো এখন।
উঠতে পারি ভিডিও করা শুরু হয়ে গেছে। আজকে আজকে রান্নাটা আমি করি।
অনেক কষ্ট হয়ে গেল বলো। আমাদের রান্নাঘরটা দেখো, এই যাচ্ছে আমাদের রান্নাঘর ছোটখাটোর মধ্যে। কত সুন্দর না রান্নাঘর আমাদের, সবাই দেখবে আমাদের রান্নাঘর। এই যে আমাদের ঘর, ঘরের অবস্থাও খারাপ আছে যাই হোক। আর এই যে হচ্ছে আমাদের রান্নাঘর। আমাদের রান্নাঘরটা সুন্দর না? তোমরাই বলো। কি করবো এখন হচ্ছে আমাদের সিচুয়েশন এরকম, রান্নাঘর এখন করা হয়নি, তো রান্নাঘরটা পরে করা হবে, যেহেতু কাজ বাকি আছে বাড়ির অনেক, তোমরা তো দেখে বুঝতেই পারছো। সো বাকি আছে এখনো বলো।
হ্যাঁ, তো রান্না বান্না করো এবার।
তোমার লুকটা তো সেই লাগছে। তো গাইজ যেহেতু হচ্ছে আমার বার্থডে ছিল, এর জন্য বার্থডে ব্লগটা দিতে পারলাম না, কারণ বার্থডে ব্লগ করিনি। তো ছাদের অবস্থা একদম খারাপ হয়ে আছে, ছাদ এখন হচ্ছে আমি ঝাড় দেবো। যেহেতু আমরাই নোংরা করেছি এর জন্য আমরাই পরিষ্কার করব। আমরা বলতে আমি একা, কিন্তু অনেকে মজা করেছিলাম, কিন্তু আমার একা পরিষ্কার করতে হবে। সো এখন আমি ঝাড় দিয়ে নিই, চলো। লাঞ্চ কখন করবো? এটা হচ্ছে সকালের টিফিন।
ওই যে একটা কথা ছিল না, সে সকালবেলার খাবার কখন করো? ওই দুটো তিনটে। আর লাঞ্চ ছটা সাতটা, রাত্রিবেলার খাবার একটা দুটো।
ও এরকমই হাল আমাদের এখন কিছুদিন চলছে, সব ঠিক হয়ে যাবে। এবার দিয়ে ভোরবেলায় উঠবো।
গরমকালে।
তোমাদেরকে আমাদের মাছ দেখা, একটা ছোট্টখাট্ট পুকুর আছে আমাদের, অনেকগুলো মাছ হয়েছে, মানে আমার বর অনেক মাছ ছেড়েছে, তো মাছগুলোকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর করছো।
কত সুন্দর লাগছে কালারিং কালারিং, কত সুন্দর সুন্দর মাছ। তো শোনো, আজকে কি হয়েছে বলো তোমার সাথে,
আমার মানি ব্যাগ হারিয়ে গেছে,
কি করে হারালো?
পড়ে গেছে গাড়ি চালাতে চালাতে রাস্তায়।
তো গাইজ হচ্ছে প্রথমে বাড়ি এসেছিল, বাড়ি এসে আমি কিছু ওকে জিনিস আনতে বলেছিলাম, ওইগুলো এনেছিল। এনে তারপরে বাইরে আবার গেছে, গিয়ে দেখছে আর ওর মানি ব্যাগ নেই, পকেটে হাত ঢুকিয়ে দেখে মানি ব্যাগ নেই, একটা হারিয়েই গেল। বলো
কি করা যাবে আর? মানি ব্যাগের লাইসেন্সটাও রয়েছে, আর তার থেকে বড় কথা তোমার আমার একটা ছবি রয়েছে লাইসেন্স মানি ব্যাগে।
হুম, ওই লাইসেন্সের মধ্যে ওরও ছোটবেলার আর আমারও ছোটবেলা, দুজনের ছোটবেলা।
লাইসেন্সের মধ্যে না, মানি ব্যাগের মধ্যে।
হ্যাঁ ওটাই বলছি, মানে মানি ব্যাগের মধ্যে আছে দুটোই, দুজনের ছোটবেলার ফটো। ওই সব হারিয়ে গেছে। আর আপাতত কেউ ফোনও করেনি, অনেকে তো ফোন করেনি অবধি কেউ ফোন করেনি, যদি পায়, ও মেসেজও দিয়েছে ফেসবুকে, যদি কেউ পায়। তো আজকের দিনটা কত ভালো চলছিল সকাল থেকে, আর এরকম হয়ে গেল বলো।
কি করা যাবে আর?
ঠিক আছে, এখন খেয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের খাবার খেয়ে। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন ছাদে আমি হাঁটতে এসেছি। আর ওর তো মানি ব্যাগ হারিয়ে গেছে জন্য কষ্টে খাটের মধ্যে শুয়ে পড়েছে, মানে খেয়ে উঠেই শুয়ে পড়েছে। বললাম একটু চলো ছাদে হেঁটে আসি। তো হচ্ছে ওখানে এত ঠান্ডা লাগছে ওর ঘরের মধ্যে, আর ঘরের মধ্যে তো কোনো রোদ ফোদ কিচ্ছু ঢোকে না, একদম ঘরটা খুব ঠান্ডা থাকে, এর জন্য ঠান্ডার মধ্যে ও আর বেরোতে চাইছে না। কিন্তু ছাদে একটুখানি রোদ আসছে তো খুব গরম লাগছে, ভালোও লাগছে। আমি একটু হেঁটে নিই, তারপরে আমি আবার নিচে চলে যাবো। দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর আলো আসছে এখান থেকে। আর এক্ষুনি অন্ধকার হয়ে যাবে, এক্ষুনি সন্ধে হয়ে যাবে। এখন সাড়ে চারটে বাজে আর এত সুন্দর আলো, আর এক্ষুনি পাঁচটা পৌনে পাঁচটা বাজবে, এক্ষুনি অন্ধকার, এক্ষুনি অন্ধকার হয়ে যাবে চারিদিকে, আরো ঠান্ডা লাগবে। উফ, যাই তাড়াতাড়ি একটুখানি হেঁটে নিই, হেঁটে তারপর ঘরে চলে যাবো। তো গাইস তখন হচ্ছে ছাদ থেকে নেমে ঘুমিয়ে পড়েছিলাম, এখন ঘুম থেকে উঠলাম আটটার সময়, তাই তো? মানে আজকে সারাদিন শুধু আমরা ঘুমিয়েছি, অন্যদিন হয় না এরকম। আর আজকে ব্লগ করছি, আজকে যেন সারাদিন ল্যাদ খাচ্ছি। বারোটার সময় উঠে কিছুই করলাম না, খেলাম দিলাম, শুয়ে আবার ঘুমিয়ে পড়লাম, আবার এখন উঠলাম আটটার সময়, আবার এখন কি করবো যাই না, তারপরে আবার ঘুমিয়ে পড়বো। ওর জন্য আর দেখিয়ে লাভ নেই কিছু।
Good night guys.
এর জন্য তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে, তোমরা সাথে থেকো, তোমাদের সাথে আবার পরে কিছু ভালো দেখাবো। আজকে তো কিছুই করলাম না, বোরিং ডে গেছে, তার মধ্যে পার্স চুরি হয়ে গেছে, ও সরি সরি হারিয়ে গেছে।
চুরি হয়নি, হারিয়ে গেছে।
যাই হোক, টাটা সবাইকে, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে।